তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা আমি জামাত শিবির নয়, দেশের আপামর জনসাধারণের উদ্দেশ্যে ডেডিকেট করতে চাই। দেখুন, আপনারা 5ই আগস্টের রাস্তায় নেমে কার হাত থেকে দেশ ছিনিয়ে কার হাতে দেশ তুলে দিয়েছেন, এই দুটো খবরের মাধ্যমেই আপনাদের চোখ খুলে যাবে। এই দুটো খবরের মাধ্যমেই যে আপনারা কি কাণ্ডটা করেছেন, এই দুটো খবরের মাধ্যমেই আপনারা শিক্ষাটা পাবেন। 5ই আগস্ট রাস্তায় নেমেছিলেন না নূতন স্বাধীনতা আনতে দেশে? দেখুন আজ কি হচ্ছে দেশে। জলজ্যান্ত একটা ওসিকে মেরে দিয়েছে জঙ্গিরা থানার ভিতরে দিয়ে, একটা ওই পুতুল খেলার মতো নাটক সাজিয়ে দিয়েছে যে এইভাবে আত্মহত্যা করেছে ওসি। কিন্তু যে নাটকটা সাজিয়েছে সেই নাটকের পৃষ্ঠা উল্টালেই আপনি বুঝতে পারবেন যে এই পুলিশ থানার এই ওসিকে মারা হয়েছে। দেখাচ্ছি সেই ঘটনা, কিন্তু তার আগে বলি, তার থেকে দুটোই মারাত্মক, আর একটা মারাত্মক ঘটনা। এই ঘটনাটা দেখুন, নিশ্চয়ই ইতিমধ্যে এই ভিডিওটা আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন, ভাইরাল হয়েছে ব্যাপকভাবে। একজন প্রবাসী ভাইকে মেরে ফাটিয়ে চুটিয়ে দিয়েছে। আর আমাদের উপদেষ্টা মণ্ডলী দেশ স্বাধীন করার সাথে সাথেই আপনাদের কি প্রতিশ্রুতি দিয়েছিল যে আমাদের প্রবাসী ভাইয়েরা যখনই বিমানবন্দরে প্রবেশ করবে, Sheikh Hasina র আমলে তাদের কী সব আছে না, আমি সঠিক জানি না, যে বিমানবন্দরে ঢুকলে তাদের লাগেজ নিয়ে কী সব করা হয়, লাগেজ থেকে জিনিসপত্র বের করে নেওয়া হয়, তাদের থেকে টাকা পয়সা নেওয়া হয়, এরকম বিশেষ কিছু অবজেকশান তুলেছিল না Sheikh Hasina র আমলে এগুলো হয়। তাই এবার থেকে প্রবাসী ভাইয়েরা বিমানবন্দরে পা দিলেই তাদেরকে একেবারে VIP treatment দেওয়া হবে অন্তর্বর্তী সরকারের তরফ থেকে। বড় বড় করে সংবাদ মাধ্যমে শিরোনাম ছাপা হয়েছিল, মনে আছে তো? একদম শুরুর দিকের কথা বলছি কিন্তু, তারপর থেকে পুরো জিনিসটা চেপে গিয়েছে। আর আজ দেখুন, এই যে দেখুন সেই VIP treatment, মুখটা দেখছেন ফেটে গিয়েছে, চোখের এই পাশটা দেখছেন পুরো রক্তাক্ত অবস্থা। এছাড়াও আরও অনেক ছবি আছে, কিন্তু ইউটিউবে তো আর দেখানো যাবে না, সেন্সার করে দিতে হয় ছবিগুলোকে, তো সেই জন্যই দেখতে পাচ্ছেন। তার আগে আর একটা বলি, এই হচ্ছে হারামির বাচ্চা। এই হারামির বাচ্চা কি বলছে দেখুন এই ঘটনাতে, গলার সাউন্ডটা একবার শুনুন,
গতকালকে রাতে প্রবাসী ভাইকে গতকালকে রাতে প্রবাসী ভাইকে মারধরের বিষয়টি দেখার পরে
দেখতে পাচ্ছেন?
এমনিতে গতকালকে রাতে
দাঁড়ান, সাউন্ডটা একবার শুনুন।
প্রবাসী ভাইকে মারধরের বিষয়টি দেখার পরে
গলা দিয়ে আর আওয়াজ বেরোচ্ছে না,
এমনিতে সিসিটিভি ফুটেজ পাওয়া যায় না বিমানবন্দরের সহজে, কিন্তু এবার তড়িঘড়ি করে সাজায় দিছে।
সাউন্ড বুঝতে পারছেন?
এটা দেখে অনেকে
এই হারামিরে চিনতে পেরেছেন তো? সেনাবাহিনীর ট্যাঙ্কের উপরে নাচানাচি করছিল আগস্টে, Sheikh Hasina এই, Sheikh Hasina ওই। আর আজকে গতকালকে রাতে এরকম একটা ঘটনা হয়েছে। এত সময় যদি দেশে Sheikh Hasina থাকতো আর এরকম একটা ঘটনা হতো, তাহলে এত সময় তো পুরো লুঙ্গি মাথায় তুলে নেমে পড়া হতো রাস্তায়। কেন আমাদের প্রবাসী ভাইয়ের রক্ত ঝরলো, রক্তের দাম দাও, রক্তের দাম দাও, জবাব চাই, জবাব দাও, অ্যাকশান অ্যাকশান, ডাইরেক্ট অ্যাকশান। একবারে লুঙ্গি মাথায় উঠে যেত, সারা রাত ধরে মিটিং মিছিল শুরু হয়ে যেত, অবরোধ, জনমিছিল, নানা রকম সিস্টেম শুরু হয়ে যেত। কিন্তু এখন আর এই জঙ্গিদের, এই জামাত শিবির পাকিস্তানপন্থীদের এখন আর গলা দিয়ে ভয়েস বেরোচ্ছে না। গতকালকে রাতে সব হাওয়া বেরিয়ে গিয়েছে। কারণ এখন যদি আওয়াজ তুলি তাহলে তো উপদেষ্টা, এই এত বড় বড় মাথা মোটা শিক্ষার্থী যারা আছে তারা তো মেরে ছাল চামড়া তুলে দেবে, সেই জন্যে আর আওয়াজ বেরোচ্ছে না। তো এই হচ্ছে সেই ঘটনাটা। আর এবার আসি আপনাদের এই বিশেষ ঘটনাটা শোনাতে। আচ্ছা, খবরটা আমি পড়ি, তারপরে আপনারাই বুঝতে পারবেন আমি কেন বলছি এটা বাচ্চাদের মতো একটা নাটক সাজিয়েছে। বন্ধুরা, শরীয়তপুরের জাজিরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আল আমিনের ঝুলন্ত লাশ উদ্ধার করেছে পুলিশ। আজ সকালে জাজিরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা থানার ভিতরে দোতলার শয়নকক্ষ থেকে লাশটি উদ্ধার করা হয়। ওসি আল আমিন জাজিরা থানার দ্বিতীয় তলায় একটি কক্ষে থাকতেন। তিনি ওই কক্ষের ভিতর থেকে দরজা লাগিয়ে জানালার গ্রিলের সঙ্গে গলায় গামছা বেঁধে আত্মহত্যা করেন বলে নিশ্চিত করেন Shariatpur police super Nazrul Islam. Al Amin 2024 সালের 24শে অক্টোবর জাজিরা ছাড়ায় যোগ দেন এই বিষয়। এবার এখানে ওনার মৃত্যুর ঘটনাটা একবার এই দুটো লাইন একটু দেখুন। জানালার গ্রিলের সঙ্গে গলায় গামছা বেঁধে আত্মহত্যা করেছেন তিনি বলা হচ্ছে। এবার এখানে কয়েকটি পয়েন্ট। যারা পুলিশের চাকরিতে ভর্তি হয় তাদের হাইট কমসে কম 5 ফুট 5, 6, 6 ফুট, 6 ফুট 1-2 ইঞ্চি, মোটামুটি 5.5 ফুটের উপরে না হলে পুলিশে ভর্তি হওয়া যায় না, আমি যতটুকু জানি, নিশ্চিত এটাই ঠিক। তো একটা 5.5 ফুট 6 ফুটের মানুষ গলায় গামছা দিয়ে জানালার গ্রিলে ঝুলে পড়েছে। আচ্ছা, এবার বলুন তো, একটা সাধারণ বাড়িতে বা যে কোনো ঘরে একটা জানলার হাইট কত হয়?
খুব বড় জোর, খুব বড় জোর হলে 5 ফুট, 5 ফুট 1-2 ইঞ্চি, 5.5 ফুট কোনোদিনও হয় না একটা বাড়ির বা কোনো ঘরের জানালা। তাহলে এবার হিসাবটা একটু মিলিয়ে দেখুন তো। আচ্ছা, আমি ধরে নিলাম বিশাল বড় একটা মহলের সমান বাড়ি, ঘরের হাইট প্রচণ্ড, মেঝে থেকে ছাদের হাইট অনেক, তাই 5.5 ফুট জানলার হাইট। তা একটা 5.5 ফুট জানলাতে একটা 5.5 ফুট 6 ফুট মানুষ গলায় গামছা বেঁধে কিভাবে ঝুলে আত্মহত্যা করতে পারে? আছে এ প্রশ্নের জবাব কোনো? বর্তমান ইউনূস সরকারের আমলে প্রশাসন, বুদ্ধিজীবীরা ঠিক এভাবেই আপনাদেরকে বোকা বানাচ্ছে। আজ এই পুলিশ ওসির সাথে হয়েছে, কাল আপনার সাথেও হতে পারে। আপনার বিরুদ্ধে যদি তাদের কোনো অভিযোগ থাকে, তাদের কোনো স্বার্থে ঘা দিয়ে থাকেন কিঞ্চিত আপনি বা আপনার পরিবার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কেউ, তাকেও মেরে এভাবে ঝুলিয়ে দেয়া হবে, বলা হবে সে আত্মহত্যা করেছে। একটা জিনিস ভেবে বলুন তো। হ্যাঁ, আমি মেনে নিচ্ছি এই পুলিশটার পারিবারিক বা যে কোনো সমস্যা থাকতে পারে, সে আত্মহত্যা করেছে, তাহলে সে তো পুলিশ, ওসি, হাবিলদার না, ওসি, তার পকেটে একটা ভালো মতো রিভলভার আছে, যাতে গুলি ভরা আছে। তাহলে সে যদি আত্মহত্যা করতে চায়, ফটাস এক সেকেন্ডে তার জীবনটা বেরিয়ে যাবে। এবার আপনি নিজে হিসাব করে বলুন, আপনি যদি এই পুলিশ ওসি হতেন এবং আপনার যদি আত্মহত্যা করার দরকার হতো, তাহলে আপনি কোন পথটা বেছে নিতেন? গলায় গামছা ঝুলে তিলে তিলে মরা, কষ্ট পেয়ে মরা, নাকি সেই যখন মরতে হবে এক গুলিতে আমি আমার জীবন শেষ করে দেবো, ব্যাস শেষ, একটা ফায়ার করব আর কোনো জ্ঞান নেই, আর গলায় দড়ি দিয়ে ঝুললে তো কষ্ট পেয়ে মরতে হবে। তাহলে আপনি কোন পথটা বেছে নিতেন? নিশ্চয়ই ফায়ার করে মরতেন, তাই না? তো এই ওসি কি এতটাই পাগলা যে গলায় গামছা দিয়ে ঝুলে মরেছে, তাও আবার জানালার গ্রিলের সাথে? তো এই হচ্ছে 5ই আগস্টে আপনারা যে মহান কাজটি করেছেন, সেই মহান কাজের ফল এই দেখতে পাচ্ছেন। এ তো সবে শুরু, আগামী দিনে এর থেকেও ভয়ঙ্কর কিছু হতে চলেছে। প্রতিদিন প্রতিদিন কোথাও না কোথাও লাশ পড়ছে, কারোর না কারোর লাশ পড়ছে প্রতিদিন। 5 মাস হয়ে গিয়েছে, এখনও দেশে অরাজকতা থামেনি, দেশ স্টেবল হয়নি, আর হবেও না যতদিন না Sheikh Hasina সরকার আবার ফিরে আসবে। I guarantee you. যতই এই জামাত শিবির চেষ্টা করুক আর বিএনপি চেষ্টা করুক দেশ স্থিতিশীল করার, সম্ভব নয়। কারণ প্রতিটা রাজনৈতিক দলের একটা কাঠামো থাকে, একটা আদর্শ থাকে, একটা স্ট্রাকচার থাকে। তো এই জামাত শিবির এবং বিএনপির যে স্ট্রাকচার, যে আদর্শ, এটা সহিংসতার আদর্শ। আর একটা কথা শুনে যান যেতে যেতে, যে কোনো জিনিস যদি হিংসা দিয়ে নেওয়া হয় সেই জিনিস কোনোদিন ভালো হয় না। যে কোনো জিনিস যদি ভালোবাসা দিয়ে নেওয়া হয় তাহলে সেটা সুখ দেয়, শান্তি দেয়। তা আজকের এই বাংলাদেশে যে নূতন স্বাধীনতা, কথিত নূতন স্বাধীনতাটা নিয়ে আসা হয়েছে, এটা হিংসা দিয়ে নিয়ে আসা হয়েছে। বিপ্লব বলে না এটাকে, বিপ্লব অন্য জিনিস। বিপ্লব হয়েছিল 1971-এ, একটা কারণ ছিল, একটা যৌক্তিক একটা কারণ ছিল কেন আমরা লড়াই করছি, কাদের জন্য লড়াই করছি, কি দুঃখ, কি ব্যথা, কি কষ্ট যে আমরা লড়াই করছি, তার পিছনে একটা যৌক্তিক কারণ ছিল, সেটাকে বলে বিপ্লব। 24 এটা বিপ্লব নয়, এটা আপনাদের দেশের জনগণেরকে ধোকা দেয়া হয়েছে। তো এই হিংসা দিয়ে নেওয়া এই কথিত জামাত শিবিরের বিএনপির নূতন স্বাধীনতা, এটা কোনোদিন দেশে শান্তি এনে দেবে না। সেই জন্যই I challenge you বলেছি যে আওয়ামী লীগ না আসা পর্যন্ত দেশ কোনোদিন শান্ত হবে না। আশা করি আমার মনের ভাবটি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ধন্যবাদ সকলকে। যাওয়ার আগে কমেন্ট বক্সে আপনার মতামত অবশ্যই জানিয়ে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।